ম্যাথ লার্নিং ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশ্রেণী একের যে ম্যাথগুলো আছে, 1 থেকে 5 পর্যন্ত যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সমাধান করব। তো আমরা অলরেডি আগের ভিডিওগুলোতে অনুশ্রেণী একের বা অধ্যায় একের যে উদাহরণের ম্যাথগুলো ছিল সেগুলো সমাধান করছি এবং সেগুলো করার মাধ্যমে এই অধ্যায় একের যে নিয়মগুলো আছে সেগুলো আমরা শিখছি। তো আজকের ভিডিওতে আমরা এই অনুশ্রেণী একের যে ম্যাথগুলো আছে, অনুশীলনীতে যে ম্যাথগুলো আছে ডিরেক্ট আমরা সেই ম্যাথগুলো এখন দেখাবো তোমাদেরকে। তো দেখো যে আমরা অলরেডি কিন্তু এই ম্যাথগুলো শিখে আসছি, তারপরেও তোমাদেরকে করে দিচ্ছি যেন তোমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয় বা তোমরা আরও সহজভাবে যেন এই ম্যাথগুলো আরও সহজ হয়। যেমন একের যে ম্যাথ আছে, একের প্রথম যে ম্যাথটা 1 নম্বর ম্যাথ, তো 1 নম্বর ম্যাথটা আমি দেখো যে লিখে দিচ্ছি, এখানে আছে 123 গুণ হচ্ছে 321। তো এই ম্যাথ কিন্তু এই টাইপের ম্যাথ তোমাদের শেখানো হয়েছে, তারপরেও তোমাদেরকে করে দিচ্ছি তোমরা যেন এগুলো আরও সহজ হয়ে যায় তোমাদের ম্যাথগুলো। তো এই ম্যাথটা করার জন্য কি করবো, আমরা 123 লিখবো উপরে, এটাকে বলা হয় গুণ্য, আর এই পরের যেটা এটাকে বলা হয় গুণক, সেটা আমরা লিখবো পরে। তো এই দুইটাকে আমরা গুণ করব। এখন এই যে ধরো 321 আছে, 321 এটা হচ্ছে তিনটা অঙ্ক আছে, এই 321 এটা হচ্ছে একটা সংখ্যা যার ভিতর অঙ্ক আছে হচ্ছে তিনটা। তো এই প্রথম যে অঙ্কটা আছে এটাকে বলা হয় একক স্থানের অঙ্ক, আবার দ্বিতীয় যে অঙ্কটা আছে এটাকে বলা হয় দশক স্থানের অঙ্ক, আর 3 নম্বরের যে অঙ্কটা আছে এটাকে বলা হয় শতক স্থানের অঙ্ক। তো এটা জাস্ট তোমাদের বেসিক লিখে দিলাম, তোমাদের পরবর্তীতে এটা লাগবে। তো এরকম যদি সংখ্যা যদি অঙ্ক যদি আরও বেশি থাকতো, তো এখানে ধরো যদি আরেকটা সংখ্যা অঙ্ক থাকতো 4 থাকতো, এটাকে বলা হতো হাজারের অঙ্ক, হাজারের ঘরে, তার মানে একক দশক শতক হাজার এইভাবে করে যেতে থাকবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি এইভাবে। তো আমাদের এত বড় দরকার হবে না, চারটা জানলেই হবে আপাতত। তো এখন দেখো এই যে 123 এটা হচ্ছে গুণ্য, আর 321 এটা হচ্ছে গুণক। তো এগুলো লেখার উদ্দেশ্য আছে, তোমাদেরকে এখনই আমি সেটা বোঝাবো। দেখো আমরা তাহলে এই নিচের যে সংখ্যাটা আছে এই সংখ্যার ভিতরে তিনটা অঙ্ক আছে, 3 2 1, এইগুলা দিয়ে তোমার এই 123কে গুণ করতে হবে। তো গুণ করার সময় খেয়াল করতে হবে প্রথমে তোমার এই একক স্থানীয় অঙ্ক যেটা আছে, যেমন এখানে আছে 1, এই 1 দিয়ে 123কে গুণ করব। তারপর হচ্ছে দশকের ঘরে যে অঙ্কটা আছে 2, এই 2 দিয়ে এই 123কে গুণ করব। তারপর শতকের যে 3 আছে সেটা দিয়ে 123কে আমরা গুণ করব। তো এখন এই 1 দিয়ে যদি গুণ করি, 1 দিয়ে 3কে গুণ করলে 3 অক্ষে 3 হয়, এটা আমি এই বরাবরই লিখব। তারপর হচ্ছে 1 দিয়ে যদি 2কে গুণ করি 2 অক্ষে 2, আবার 1 দিয়ে 1কে গুণ করলে 1 অক্ষে 1, তার মানে 1 দিয়ে আমরা যে কোনো সংখ্যাকে গুণ করলে সেই সংখ্যাটাই হয়।
এখন দেখো এককের পরে আমরা দশকের ঘরে চলে আসবো। তো যখনই আমরা এককের পরে দশকের ঘরে আসব তখন এই এককের স্থানটা শূন্য দিয়ে ফিল আপ করতে হবে। শূন্য দিয়ে দিলাম, মানে এখন শুরুটা হবে দশকের স্থান থেকে, মানে এখান থেকে শুরুটা হবে। আমরা এই 2 দিয়ে 123কে গুণ করবো। তো 123-এর প্রথমে কিন্তু এই ডান পাশের অঙ্কটাকে আগে গুণ করতে হবে, মানে 2 দিয়ে 3কে গুণ করবো। 3 দুগুণ হবে কত? 6। আর এই 6 বসবো হচ্ছে দশকের ঘরে বসবে, দশক স্থানীয় ঘরে বসবে। আর এককের ঘরটা আমরা যখন দশকের অঙ্ক দিয়ে গুণ করব তখন এককের ঘরটা আমরা শূন্য দিয়ে ফিল আপ করবো। তো এখন 3 দুগুণি 6 হয়, আর 2 দুগুণি কত হয়? 4, সেটা বসবে এই ঘরে। আর 2 অক্ষে 2, সেটা বসবে এই ঘরে, মানে এই দিকে যাবে, এইখান থেকে শুরু করে বাম দিকে যেতে থাকবে। তো এখন আমরা 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে যখন গুণ করব তখন হচ্ছে এই 3 হচ্ছে কি শতকের ঘর। তো শতকের ঘরে যখন আমরা গুণ করব তখন এই ডান পাশের যে একক আর দশক সেই দুইটা হচ্ছে শূন্য দিয়ে ফিল আপ করবো, মানে যে এখানে একক আর দশক আমরা শূন্য দিয়ে ফিল আপ করলাম, এটা হচ্ছে এককের ঘর, এটা হচ্ছে দশকের ঘর। আর যেহেতু শতকের অঙ্ক দিয়ে গুণ করব তো এইখান থেকে আমরা মানগুলো বসাবো। যেমন 3 তিরিখে 9, 3 দুগুণি 6, 3 অক্ষে 3। তো এখন আমরা এগুলো যোগ করে দেব। যেমন 0 0 3 যোগ করলে হয় 3, 6 আর 2 আর 0 যোগ করলে হয় 6 আর 2 কত? 8, 8 আর 0 8, আর 9 আর 4 হচ্ছে 13। দেখো আমরা এই যে 9 10 11 12 13, এই যে 4 কর গেলাম, তারপর হচ্ছে 1, তো 13 আর 1 14, 14-র কত বসবে? 4। দেখো এই বরাবরই কিন্তু বসবে, এলোমেলো বসানো যাবে না, এবং যে লাইন আমরা যোগ করব ওই বরাবরই বসবে। আর 6 আর 2 যোগ করলে হয় 8, আর এইখান থেকে হাতে আছে 1, তা 8 আর 1 হচ্ছে কত হয়? 9 হয়। এরপরে এই 3 উপরে কিছু নাই, তার মানে এই 3টা এখানে চলে আসলো, তার মানে এখানে হচ্ছে 39,381, এটা হচ্ছে তোমার মান। তো আমরা এই লিখতে পারি সুতরাং 123 গুণ হচ্ছে 321 ইকুয়াল কত হবে? 39,483। এটাই হচ্ছে উত্তর। তোমরা এইভাবে লিখে দিবা, উত্তর বা অ্যান্সার এটা লিখে দিবা। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। এই যে একক দশকের শতকের বিষয়টা, এই কারণে আমি তোমাদের এখানে লিখে দিলাম যে যখনই একক থেকে দশকের ঘরে আসবে তখন এই যে গুণ করে এই এককের ঘরটা শূন্য দিয়ে ফিল আপ করতে হবে। শতকের ঘরে আসলে একক আর দশকের ঘরটা শূন্য দিয়ে ফিল আপ করবে এবং গুণ করে তারপরে এই মানগুলো বসাবো। এভাবে তোমরা মনে রাখতে পারো। অথবা তোমরা এই যত বাম দিকে যে কয় ঘর সরে যাবে একটা করে শূন্য ফিল আপ দিয়ে ফিল আপ করতে হবে। যেমন একের ঘর এটা হবে এক দিয়ে গুণ করলে, 2 বাম দিকে এক ঘর সরে গেছে এখানে একটা শূন্য দেবো, 3 বাম দিকে দুই ঘর সরে গেছে এখানে দুইটা শূন্য দিয়ে ফিল আপ করবো, দেন লিখবো। তো এভাবেও তোমরা মনে রাখতে পারো। তো এখন আমরা 2 নম্বর ম্যাথটা করব। দেখো 2 নম্বর ম্যাথ, 2 নম্বর ম্যাথে কি আছে? 498 গুণ আছে হচ্ছে 576। তো এটা গুণ করলে কত হয়? তো আমরা এই 498 নিচে নিচে লিখবো, দেন হচ্ছে 576 এটা লিখলাম। এখন হচ্ছে আমরা গুণ করব। তো দেখো তার মানে এই এককের সংখ্যা দিয়ে আগে অঙ্ক দিয়ে আগে গুণ করব। 6 আটা কত? 48। তোমাদের এই নামতাগুলা কিন্তু সবারই ঠুটস্থ থাকতে হবে, মানে একেবারে তুমি যেন নামটা এইভাবে পড়ে যেতে না হয় যে 8 অক্ষে 8, 8 দুগুণে 2, 8 দুগুণে 3, 8 24, এইভাবে যেন না যেতে হয়। একবারে তুমি যেন বলতে পারো যে 6টা কত? 48, 48-এর কত বসবে? 8, হাতে থাকবে 4। এই 6 নং 54, 54 আর 4 কত? 58, 58-র 8, হাতে আমার কত? 5। তো 4 6 24, 24 আর 5 কত হয়? 29, বসালাম। তো এখন হচ্ছে 7 দিয়ে গুণ করবো, তার মানে একক ঘরটা শূন্য দিয়ে ফিল আপ করলাম। 7 8 56-র 6, 7 8 কত? 56-র 6, হাতে আমার 5। তো 7 নং 63, 63 আর 5 কত? 63 আর 5 হচ্ছে 68, 68-র 8, হাতে আমার 6। তো 4 7 28, 28 আর 6 কত? 32, সরি 28 আর 6 হচ্ছে 34, 34-এর 4 আর এই যে 3, 34 বসালাম। এখন হচ্ছে 5 দিয়ে গুণ করবো, তার মানে এই ডান পাশে দুইটা শূন্য দিয়ে ফিল আপ করবো এবং শতকের ঘর থেকে স্টার্ট হবে। 5 8 40-এর 0, হাতে আমার 4, 5 নং 45 আর 4 হচ্ছে 49, 49-এর 9, হাতে আমার 4, 4 5 20, 20 আর 4 24। এখন আমি যোগ করব। দেখো এই যে এই 0 0 8 যোগ করলে 8, 0 6 8 যোগ করলে 6 আর 8 কত? 14, 14-র 4, হাতে আমার 1, 1 আর 0 1 আর 8 9, 9 9 18-র 8, হাতে আমার 1, 1 আর 9 10, 10 আর 4 14, 15 16, 16-র 6, হাতে আমার 1, 1 আর 4 হচ্ছে 5, 5 আর 3 হচ্ছে কত হয়? 8, হাতে নাই কিছু, এই দুইটা এখানে বসে গেল। তার মানে 2,86,848, এটাই হচ্ছে উত্তর। তো আমরা উত্তরটা লিখবো কীভাবে? তো সুতরাং এই যে 498 সবগুলো ম্যাথ করার পরে এইভাবে লিখে দেবো। সুতরাং 498 গুণ হচ্ছে 576, মানে যেটা দেওয়া থাকবে সেটা লিখে দেন হচ্ছে আমরা গুণ করে যে মানটা পেলাম 2,86,884, 848, 848, যেটাই বসালাম 2,86,848, এটা কি উত্তর। তো সবগুলো ম্যাথই তোমরা ম্যাথ করার পরে এইভাবে তোমাদেরকে লিখে দিতে হবে।
তো আমরা আরও কিছু ম্যাথ করি, তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হোক বা তোমাদের এই ম্যাথগুলো যেন আরও সহজ হয়ে যায় তোমাদের জন্য। তো এখন আমরা 3 নম্বর ম্যাথটা করব। 3 নম্বর ম্যাথ দেখো কি দেওয়া আছে যে 408 গুণ হচ্ছে 203। তো এটা আমরা নিচে নিচে লিখে গুণ করব, 203 গুণ করব। দেখো 3 আটা কত হয়, 3 আটা 24, 24-এর 4, হাতে আছে 2, 3 আর 0 গুণ করলে হয় 0, মানে 0 দিয়ে আমরা যাকে গুণ করব, মানে 0 এমন একটা অঙ্ক, এটা দিয়ে যদি কাউকে গুণ করি সেটাও 0 হয়, আবার এটা দিয়ে যে অন্য কাউকে আমরা গুণ করি সেটাও 0 হবে, মানে এখান থেকে আমরা শূন্যই পাবো। যে কোনো সংখ্যা দিয়ে শূন্যকে গুণ করলে 0 হবে, অথবা 0 দিয়ে যদি অন্য কাউকে গুণ করি সেটাও আমরা শূন্যই পাবো। তার মানে দেখো এই 3 আর 0 গুণ করলে 3 0 0, আর এইখানে যে 3 আটা 24-এর 4 বসে হাতে 2, সেই 0 আর 2 যোগ করলে কত হয়, 2 হয়, মানে এই 24টা এখানে বসে যাবে। 3 4 কত হয়, 12। দেখো এখন এইখানে ছিল 3টা অঙ্ক আর এইখানে হচ্ছে 4টা, তার মানে এই 3 বরাবর 4, এই বরাবর 2, এই 2 বরাবর 2, আর একটা বাম পাশে। এইভাবে করে এই অঙ্কগুলা প্রত্যেকটা অঙ্ক একটা নিচে আর একটা লিখতে হবে। এখন দেখো 0 দিয়ে গুণ করব, তো 0 যেহেতু হচ্ছে দশক স্থানীয় অঙ্ক এটা, তার মানে এই এককের ঘরটা 0 দিয়ে ফিল আপ করবো। দেন হচ্ছে এটাকে আমরা এই 0 দিয়ে গুণ করে যাব। 8 আর 0 গুণ করলে 0, 0 0 গুণ করলে 0, 0 আর 4 গুণ করলে সেটাও 0। দেন হচ্ছে 2 দিয়ে গুণ করবো, তার মানে এটা হচ্ছে শতক স্থানীয় অঙ্ক, তার মানে এই ডান পাশের এই দুইটা আমরা 0 দিয়ে ফিল আপ করলাম। 4 8 দুগুণে কত হয়, 16 6, হাতে আমার 1, 2 আর 0 গুণ করলে 0, আর হাতে যে 1 সেটা যোগ করলে হয় 1, আর 4 দুগুণ হয় 8। তো এখন আমরা যোগ করব। দেখো এই 0 0 4 যোগ করলে হয় 4, 0 0 2 যোগ করলে হয় 2, 6 আর 0 যোগ করলে 6, আর 2 হচ্ছে কত 8, আর 1 আর 0 যোগ করলে হয় 1, আর 1 যোগ করলে হয় 2, আর এই 8, তার মানে 82,824। এটা হচ্ছে তোমার 3 নম্বর ম্যাথের আনসার। তো এরপরে আমরা আরও ম্যাথ করব। এখন হচ্ছে আমরা 4 নম্বর ম্যাথটা দেখি। 4 নম্বর ম্যাথ, তো 4 নম্বর ম্যাথ দেখো আছে কি, এটা কিন্তু তোমরা এইভাবে লিখে নেবা যে এই লাইনটা পরে লিখবে এখানে, যে সুতরাং এই 408 গুণ হচ্ছে 203 ইকুয়াল হচ্ছে যে 82,824। এটা কিন্তু উত্তর। এইভাবে বাংলায় উত্তর অথবা তোমরা অ্যান্সার লিখে দেবে, ANS answer, যেটা লিখে দিতে হবে এভাবে। তো এখন আমরা যেটা করব 4 নম্বর ম্যাথ। তো দেখো 4 নম্বর ম্যাথটা কী দেওয়া আছে আগে তুলে নেই।
3267 গুণ হচ্ছে 245, তো এটার মান কত? তো আমরা এখন এই যে এটা নিচে নিচে লিখবো যে 3267, সরি এটা 8 না, এটা 7 হবে, 67 গুণ হচ্ছে 245। তো দেখো এইখানে ছিল 4টা অঙ্ক, এখানে আছে 3টা। তো এটা লেখার নিয়ম আমরা উদাহরণের ম্যাথগুলো করার সময় বলছি যে যখনই এই উপরের চেয়ে নিচের সংখ্যাটা অঙ্কটা কম হবে তখন এই ডান পাশ থেকে আমরা মিলাই যাব। যেমন এই 7-এর নিচে আগে 5 লিখবো, তারপরে 6-এর নিচে 4, তারপর 2-এর নিচে 2, মানে আমার বাকি থাকলে এই বাম পাশ থেকে থাকবে, কিন্তু ডান পাশ কিন্তু আমাকে ফিল আপ করে আসতে হবে, মানে এই পাশ এই বরাবরই থাকবে। এখন আমরা গুণ করবো, 5 7 35-এর 5, হাতে আমার 3, 6 5 6 30, 30 আর 3 কত 33, হাতে আমার 3, তো 5 দুগুণি 10, 10 আর 3 13, 3, হাতে আমার 1, 3 5 15 আর 1 হচ্ছে 16। এখন হচ্ছে 4 দিয়ে গুণ করবো, তার মানে একক স্থানীয় অঙ্কটা শূন্য হবে। এই 4 7 28-এর 8, হাতে আমার 2, 4 6 24 আর 2 26-এর 6, হাতে আমার 2, 4 দুগুণে 8, 8 আর 2 হচ্ছে 10-এর 0, হাতে আমার 1, 3 4 12 আর 1 13। এখন হচ্ছে 2 দিয়ে গুণ করবো, তার মানে শতক স্থানীয় অঙ্ক, সো আমার ডান পাশের এই দুইটা হচ্ছে 0 দিয়ে ফিল আপ করতে হবে। 7 দুগুণি কত হয় 14-র 4, মানে এই 2 দিয়ে 7কে গুণ করব, 7 দুগুণি 14-র 4, হাতে আমার 1, 6 দুগুণি 12 আর 1 13, 3, হাতে আমার 1, এই 2 দুগুণি 4, 4 আর 1 হচ্ছে 5, 3 দুগুণি 6। তো এখন আমরা যোগ করব। তো দেখো এই 0 0 5 যোগ করলে হয় 5, 0 আর 8, 3 যোগ করলে 3, 8 আর 3 যোগ করলে হয় 11, 11-র 1, হাতে আমার 1, 1 আর 4 5, 5 আর 6 হচ্ছে কত হয়, 5 আর 6 হচ্ছে 5 6 7 8 9 10 11 হয়। তো 11, 11 আর 3 11, 12 13 14, তো 14-র কত হয় 14-র 4, হাতে আমার 1, 1 আর 3 হচ্ছে 4, 4-এর সাথে 0 যোগ করলে 4, 4 আর 6 যোগ করলে 10, 10-এর 0, হাতে আমার 1, 1 আর 5 যোগ করলে 6, 6 আর 3 9, 9 আর 1 10, 10-এর 0, হাতে আমার 1, 1 আর 6 7, 7 আর 1 8, 8,00,415 হয় এটার অ্যান্সার, 8,00,415। তো আমরা সুতরাং লিখতে পারি যে তোমার 3267 গুণ হচ্ছে 245 ইকুয়াল লিখতে পারি কত, এই 8 লক্ষ তোমার 415। এটাই কিন্তু এই ম্যাথের অ্যান্সার বা উত্তর।
তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমি আরও কিছু ম্যাথ তোমাদেরকে দেখাই। দেখো আমরা এই 4টা ম্যাথ করলাম, তো এখানে ম্যাথ আছে হচ্ছে 9টা। তো আমি আরও কিছু ম্যাথ করে দিচ্ছি তোমাদের। কিছু ম্যাথ, এই ম্যাথগুলো কিন্তু তোমরা অলরেডি পারো, যেহেতু আমরা উদাহরণে এই সেম নিয়মের ম্যাথগুলো করাইছি, তারপরেও কিছু করে দিচ্ছি কেন, তোমাদের কনসেপ্টটা বা তোমাদের এই শেখাটা যেন আরও সহজ হয়, বা তোমাদের যদি কোনো কনফিউশন থাকে কোনো জায়গা সেইগুলো যেন ক্লিয়ার হয়ে যায়। তো আমরা 8 নম্বর ম্যাথটা করবো এখন। এই 8 নম্বর ম্যাথ, তো 8 নম্বর ম্যাথে দেখো কি আছে যে 4007 গুণ হচ্ছে 809, ঠিক আছে। তো এখন আমরা এটাও নিচে নিচে লিখবো যে এই 4007 এর সাথে গুণ করব কত, দেখো 809। তো এটা লেখার সময় বারবার বলতেছি, যেহেতু এইখানে 4টা আছে এখানে 3টা আছে, এই 7-এর নিচেই 9 হবে। আমরা ডান পাশ থেকে ফিল আপ করে আসবো, এই বাম পাশে আমার খালি থাকে থাক, কিন্তু এই ডান পাশে কিন্তু এরকম লেখা যাবে না যে 4007 এই পাশ থেকে লিখে গেলাম, দেন হচ্ছে 809, এইভাবে কিন্তু লেখা যাবে না, এটা কিন্তু ভুল, এটা হচ্ছে ভুল। আমাকে এই ডান পাশ থেকেই ফিল আপ করে আসতে হবে। তো দেন হচ্ছে আমরা এখন গুণ করব। দেখো এই 7 নং কত হয়, 7 নং 63 3, হাতে আমার কত 6। তো এই 0 দিয়ে গুণ করলে কি হয়ে যাবে, 0 দিয়ে 9কে গুণ করলে 0 হয়ে যাবে, তার মানে সেই 0 আর যে 6 হাতে আছে, 0 আর 6 যোগ করলে 6 হবে, হাতে নাই কিছুই এখন, আবার 9 আর 0 যোগ করলে 0 হবে, সেই 0টা বসাইলাম। 4 নং কত 36। এখন হচ্ছে 0 দিয়ে গুণ করবো, তো 0 যেহেতু দশক স্থানীয় অঙ্ক, তো এককের ঘরটা 0 দিয়ে ফিল আপ করবো। দেন 0 দিয়ে 7কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0, 0 দিয়ে 4কে গুণ করলে 0। 8 হচ্ছে তোমার শতক স্থানীয় অঙ্ক, তো ডান পাশের দুইটা ঘর একক আর দশক 0 দিয়ে ফিল আপ করবো। এখন 8 দিয়ে 7কে গুণ করবো, 7 8 56 6, হাতে আমার 5, 8 আর 0 যোগ গুণ করলে হয় 0, 0 আর 5 যোগ করলে হয় 5, হাতে আমার কিছু নাই আর, তো 8 আর 0 গুণ করলে 0, 4 8 32। এখন আমি যোগ করব সবগুলো। দেখো 0 0 3 যোগ করলে হয় 3, 0 0 6 যোগ করলে হয় 6, 6 0 0 যোগ করলে হয় 6, 5 0 যোগ করলে হয় 5, 5 আর 6 কত 11 1। দেখো এগুলা কিন্তু আমি যে লাইনটা যোগ করতেছি ওই লাইনের নিচ বরাবর হবে, ডানে বা বামে কিন্তু দেওয়া যাবে না। তো 5 আর 6 কত 11 1, হাতে আমার থাকলো 1, 1 আর 0 0 3 যোগ করলে হয় 4, মানে 0-র সাথে 1 যোগ করলে 1, আবার একটা 0 যোগ করলে 1, আর 1 আর 3 যোগ করলে হয় 4। হাতে কিছু নাই, এই 2টা নেমে আসলো, এই 3টা নেমে আসলো এখানে, তার মানে কত হয় একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, তার মানে এখানে হচ্ছে 32,41,663। এটাই হচ্ছে তোমার এই 8 নম্বরের অ্যান্সার।
32,41,663, এটা কি উত্তর? তো সুতরাং আমরা এটাকে একটু সাজায় লিখতে পারি। সুতরাং এই 4007 গুণ হচ্ছে 809 ইকুয়াল হচ্ছে 32,41,663। এটা কি? এটাই হচ্ছে উত্তর। তো আজকের ভিডিওতে তোমাদের এই যে 1 নম্বরের যে ম্যাথগুলো ছিল 1 থেকে 9 পর্যন্ত, এখানে হচ্ছে তোমাদের ম্যাথ ছিল 9টা। তো আমি তোমাদেরকে এই 9টা ম্যাথের ম্যাক্সিমাম ম্যাথগুলো কিন্তু তোমাদের করে দিলাম। দেখো যে এখানে 1 2 3 4 4টা আর 8 নম্বরটা করে দিলাম, মানে 5টা ম্যাথ করে দিলাম। তো বাকি যে 4টা বাকি থাকলো এগুলো তোমরা নিজেরা একটু বাসায় প্র্যাকটিস করবা, বাসায় তোমাদের হোমওয়ার্ক হিসেবে এগুলো থাকলো, তো এগুলো তোমরা নিজেরা বাসায় করে আমাকে জমা দেবা। তো আশা করি তোমরা এই ম্যাথগুলো খুব সহজেই করতে পারবা। যেহেতু উদাহরণও আমি এই ম্যাথগুলো করে দিচ্ছি, আবার এখানেও তোমাদেরকে এই ম্যাথগুলো সমাধান করে দিলাম। তো তারপরেও যদি কোনো ম্যাথ করতে গিয়ে যদি প্রবলেম ফেস করো, অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা, বা ভিডিওর নিচে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফেসবুক গ্রুপ এবং পেজে সেখানে জয়েন হয়ে তোমরা সেখানেও কমেন্টসের মাধ্যমে বা সেখানেও তোমরা পোস্ট করে আমাকে জানাতে পারো। যে কোনো সমস্যা তোমরা বলা মাত্রই আমি সেগুলো কিন্তু তোমাদেরকে সমাধান করে দিব ইনশাল্লাহ। তো অবশ্যই তোমরা এই যে ম্যাথগুলো তোমাদেরকে ভিডিও আকারে দিচ্ছি এগুলো তোমরা দেখতে থাকো আর বাসায় প্র্যাকটিস করতে থাকো, কারণ যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি শিখতে পারবা। আর এই ম্যাথগুলা সঠিকভাবে শেখার জন্য বা সবগুলা ভিডিও দেখার পরে ভালোভাবে বোঝার জন্য তোমাদেরকে এই যে ভিডিওগুলো আছে সিরিয়ালি দেখতে হবে। যেমন এটা হচ্ছে তোমাদের, এটার আগেও কিন্তু আমি আরও 5টা পর্ব তোমাদের দিচ্ছি, এটা হচ্ছে 6 নম্বর পর্ব। তো তোমরা যদি 1 নম্বর পর্ব থেকে শুরু করে আসো তাহলে কিন্তু এই ভিডিওগুলো থেকে বেশি বেনিফিটেড হবে বা বেশি সুন্দর করে তোমরা এই ম্যাথগুলো শিখতে পারবা এবং সেটা তোমাদের হবে সঠিকভাবে শেখা। কারণ তোমরা যদি মাঝখান থেকে দেখা শুরু করো তাহলে কিন্তু তোমাদের অনেক ম্যাথ বুঝতে কষ্ট হতে পারে বা তোমাদের কঠিন মনে হতে পারে। তো সেই জন্য তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা হচ্ছে 1 নম্বর পর্ব, 2 নম্বর পর্ব, 3 নম্বর পর্ব এইভাবে করে আমার প্লে লিস্টে ভিডিওগুলো সাজানো আছে এবং সেটা অধ্যায় ভিত্তিক। যেমন প্রথম অধ্যায়ের আজকে হচ্ছে 6 নম্বর পর্ব আছে। তো এই ভিডিওটা দেখার আগে তোমরা যদি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এইভাবে সিরিয়ালি দেখে আসো তাহলে কিন্তু এই ম্যাথগুলো তোমাদের একদম পানির মতো সহজ মনে হবে। তো আমার সবার প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা এই সিরিয়াল মেনটেন করেই দেখবা। তো এই ভিডিও কিন্তু এই আমার এই ডিসক্রিপশনে তোমাদের এই প্লে লিস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা প্লে লিস্ট থেকে দেখলে একদম সিরিয়ালি দেখতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের মতামত জানাবা তোমাদের ভিডিওগুলো দেখে কতটুকু শিখতে পারতেছো বা কতটুকু বেনিফিট হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।